পুজো পুজো সব এমনি পুজো করে দিই, বাবা তো যা পুজো করে এমনি পুজো করে দিই। শঙ্খ করা থাকলো। কিন্তু আমাদের গা গোলাচ্ছে, খিদে পাচ্ছে সমানে, মহা সমস্যা। আজকে এটা হতে হবে বলতো, খিদে পেতে হবে, গা গোলাতেই হবে।
তা আজকেই তো খিদে পাবে না খেলে। ঝাপসা ঝাপসা উঠছে সব। ভালো কোয়ালিটির ভিডিও হচ্ছে না।
না, নোংরা কিনা দেখ, কালকে ওটা খুলেছিল। এই দেখো মাকে সাজিয়ে গুছিয়ে নিচ্ছে। আমি আমার মতন করে করি, ঘর টট পাতি না, ঠিক আছে? এইভাবে পুজো করি, গোটা গোটা ফল দিই। এখনও শুকনো নাড়ু ঠাড়ুগুলো ওইসব দিইনি। আর এখানে অল্প একটু জায়গা তো, এইটুকুই জায়গা, তো সব দেওয়া সম্ভব হবে না, যেটুকু করা যায় সেটুকুই, ঠিক আছে? চলো গুছিয়ে টুচিয়ে নিই।
এখানে একটা ঘন্টা ছিল না সাথে?
হুম, আছে আছে, সে কোথায় তো সে রোহিত হচ্ছে আমার হাজব্যান্ড, এই যে ঠাকুরমশাই।
বলতে পারছো?
পইতে পড়েছো? পইতে নাই, পইতে এখানে নেই নাকি?
বইতে থাকলেই তো বলতে পারতো।
এখানেই নাই পইতে। যে সব গুছিয়ে গাছিয়ে দিই।
ওম নমস্তুতে। ওম এষো গন্ধপুষ্পং এষো গন্ধপুষ্পং নমঃ, এষো গন্ধপুষ্পং পুষ্পবিধন্দায় নমঃ, এষো গন্ধপুষ্পং ফলায় নমঃ, এষো গন্ধপুষ্পং মিষ্টান্নায় নমঃ, ওম এষো গন্ধপুষ্পং পুষ্পবিধায় নমঃ, এষো গন্ধপুষ্পং মিষ্টান্নায় নমঃ, এষো দক্ষিণা।
তোমাদের কারোর হয়তো আবার পুজো পছন্দ হবে না, আমি আমার মতন করে ঘরোয়াভাবে করি, ঠিক আছে? আর এখানে জায়গাটা খুব কম, একটুখানি দেখো খাট। হুম,
দক্ষিণা খুচরো আছে?
ঠাকুরমশাই আগেই দক্ষিণা চায়।
তাহলে সবগুলো তো আগে ইয়ে করতে হয়, শুদ্ধ করতে হয়।
ঠাকুরমশাই দেখেছো, আগেই দক্ষিণা।
আসন শুদ্ধায় নমঃ, শুদ্ধায় নমঃ,
এই ঠাকুরমশাই অবশ্য আমাকে টাকা দেবে আবার দেওয়ার জন্য, তারা দক্ষিণাটা বের করি। নাইটি পরেই রয়েছি, দেখে নাও, শাড়ি পরে উঠতে পারিনি, যেহেতু এখন অভ্যাস নেই তো অত তাড়াতাড়ি সব সম্ভব হয় না। কালকে আবার বেরিয়েছিলাম বলেই সময়টা নষ্ট হয়ে, মানে এদিকটা গোছাতে পারিনি। কালকে রাত 12টার সময় সিংহাসন পরিষ্কার টরিষ্কার করে ঠাকুর স্নান করিয়ে সব গুছিয়ে রেখেছিলাম এগুলো, মানে ঠাকুর গুছিয়ে রেখেছিলাম, কিন্তু এগুলো গুছিয়েছি সকালে ঘরটা মুছে টুছে।
মঙ্গল মঙ্গল শীঘ্র সর্বার্থ সাধিকে শরণত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে। শ্রী বিনাশিনী শক্তি সনাতনী গুণাশ্রয় গুণাময়ী নারায়ণ নমস্তুতে। অনুপ্রদান করিয়া বিধান সুন্দর করিয়া তুষ্ট।
ওম নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ।
এই দেখো আজকে খিচুড়ি বানাবো, তার জন্য সব কেটে গুছিয়ে নিয়েছি। বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, বাঁধাকপির জন্য গাজর, আলু, হ্যাঁ এই আদা খোসা ছাড়িয়ে গেছি, লঙ্কা রেখেছি, ওটা খিচুড়িতেও পড়বে। কুলের টক, কুল আর টমেটো দিয়ে টক করবো। আর এই হচ্ছে খিচুড়ির জন্য আলু ফুলকপি, আর হচ্ছে আমার বড় ছেলের জন্য একটু বেগুন ভাজা কেটে নিয়েছি, ঠিক আছে। চলো এবার গুছিয়ে গাছিয়ে রান্নাটা সেরে নিই, অনেক বেলা হয়ে গেছে বুঝেছো। এখন হয়তো আর কোনো ভিডিও আমি করতে পারবো না, যেটুকু পারবো সেটুকু শেয়ার করব, কিন্তু এখন আর প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন শেয়ার করা আমার হচ্ছে না, তোমরা আমাকে ক্ষমা করে দিও, আমি পেরে উঠছি না তাই। অথচ আমার এখন ভিডিও করাটাও খুব দরকার, ঠিক আছে। দোটানা পড়ে গেছে একটা, ঠিক আছে। চলো এখনের মতো আসি, অনেক কাজ পড়ে আছে, ঝাড় দেওয়া, মোছা, ঘর পরিষ্কার করা সব পড়ে আছে আমার। চলো দেখো খিচুড়িকে দুটো ভাগ করতে হলো, বেশি পরিমাণ, যদিও আমি দুবেলা করবো করেই নিয়েছি, প্রত্যেকবার একটাতেই শুধু হয়ে যায়, দুই ভাগ করে নিলাম। এখন হোক, খিচুড়িটা হয়ে গেলে তোমার একদিকে বাঁধাকপি বসিয়ে দেবো আর একদিকে টকটা করতে বসিয়ে দেবো, বুঝছো। বেলা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর পরিষ্কার হয়ে গেছে, ঘরটা মুছতে হবে। এখন আমি বিস্কুট কাটি, খুঁজে পাচ্ছি খুব। পুচির জন্য কুকারে ভাত করে নিলাম, দেখতে পাচ্ছ ভাত রেখে এটা পরিষ্কার করে এবার কুল আর টমেটোর টকটা কুকারে সিটি দিয়ে নেবো। তো ততক্ষণ পুচিকে খেতে দিয়ে দিই, এই যে পুচি ভাতটা দিয়ে মাছটা দিয়ে পুচিকে মেখে দিয়ে দিই। পুচি অনেকক্ষণ ক্যাইম্যাই ক্যাইম্যাই করছে, আমাদের দেরি হয়ে যায় তো অনেক, তার জন্য পুচিরও দেরি হয়ে যায়। যদিও বাড়ি থেকেও টিকটিকি ফিকটিকি কী সব খায় ঠায়, বা মাঝে মাঝে আরশোলা নিয়ে আসে আমাদের জন্য, ওভাবে বুঝি আমরাও আরশোলা খাবো ওর সাথে, কিন্তু সেটা তো সম্ভব না বলো, কী করে ওর সাথে সঙ্গ দেবো আরশোলাকে। যাই হোক, হয়তো তাও একদিন খেতে হবে, যা শ্বাসকষ্ট এক এক সময় আমার ইয়ে হয়, তাও হয়তো খেতে হবে। যাই হোক, পুচিকে খেতে দিয়ে নি। চলো ফোনটা কোথায় রাখবো ভেবে পাই না, জায়গাটা এত শর্ট, দেখো এই যে কোথায় রেখে কি করব, যার জন্য কোথাও স্ট্যান্ড করতে পারি না ফোনটা। আমি স্নান করে না এখনও চুল আসছে ওই জন্য আমাকে এরকম দেখতে লাগছে, ফোনটা পড়ে না যায়। চলো পুচি খাবারটা মেখে পুচিকে দিয়ে খেতে। পুচি দেখো দেখতে পাচ্ছ পুচি খাবার, এই যে তারা দেখতে পাচ্ছি না, তোমরা দেখতে পাচ্ছ কিনা। ভাতটা গরম, ভাতটা মেখে নি। ওটা খিচুড়ি খাবে না বিড়াল, ওরা খিচুড়ি খাবে কি? আহ কি গরম, জানি না কি ভিডিও হচ্ছে।
পুচি, এ পুচি, পুচি আয়। এই দেখো পুচি খাবার রেডি, পুচিকে আমি খেয়ে দেবো। এবার পুচিকে দেখো, হ্যাঁ বাটি কোথায়? দাঁড়াও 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 দিচ্ছি। এই ওদের বাটি প্রত্যেক দিন আমি মাজি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ফেনা ফেনা ভাত হয়ে গেছে, করে করা তো। আমার হাত খাস না। ললি, ললি তো আমার আঙ্গুলকে মাছ ভেবেছিল তুদেন। ললি আমার আঙ্গুলকে মাছ ভেবেছিল না, মাছ ভেবে কামড় দিয়েছিল। পুচি আবার কবে কামড়ায়, তখন হাজব্যান্ডের কাছে বকা খাবো, বিড়াল নিয়ে আদিক্ষিতা করে আমার বকবে। চলো হাতটা দিয়ে আবার বাঁধাকপিটা দেখে নিই, তারপর কুকারটা পরিষ্কার করে আবার টকটা বসাই, বুঝেছো? বাঁধাকপি হতে তো সময় লাগবে। এখনো আদা দিইনি, জিরে গুঁড়ো দিইনি, মশলা বাটিনি, গুঁড়ো মশলা দিয়ে করবো। বাটা মশলা খেতে সুন্দর লাগে জানি, কিন্তু কিছু করার নেই। এখন শিলে বসতেও পারি না, শিলে বাটা মশলার আলাদা স্বাদ। চলো এই বাসনটা মেজে নিই, তারপর পরে আবার তোমাদের কাছে আসছি। এই দেখো ঠাকুরের যে প্রসাদে নকুলদানাগুলো জমা করা হয় কৌটোতে, নুন হলুদ নকুলদানা দিয়ে দিলাম, ঠিক আছে। এবার একটা সিটি দিয়ে নিই। এই দেখো খাবার নিয়ে চলে এসেছি, এই খিচুড়ি। মানে হাঁপাচ্ছি আর ভালো লাগছে না। এই আমার বড় ছেলে বেগুন ভাজা, এই বাঁধাকপির ঘন্ট, সব তো নিরামিষ, এই কুল আর টমেটোর টক। চলো থালা টালা নিয়ে এসেছি, বা খাওয়া দাওয়াটা সেরে নিই। আবার 6টা নাগাদ আমার ছোটো ছেলের আগের টিচারের সাথে ঘুরতে যাওয়ার কথা, ও মেয়ে একটা বাচ্চা মেয়ে, ঠাকুরদের তোর সাথে প্রত্যেকবার যাই, যাওয়ার কথা, জানি না কখন কি করবো এখন।
দাস, সোনারপুর থানা। বিশিষ্ট সমাজসেবী শিবনাথ ঘোষ, 14 নম্বর ওয়ার্ড উন্নয়ন কমিটি। সন্ধ্যায় রয়েছে একটি ক্রীড়া প্রতিযোগিতা। মেয়েদের জন্য রয়েছে তিনটি ইভেন্ট, মোমবাতি জ্বালানো,
এখন আমার দোকানের তোমার ইসেতেও কিনতে ইচ্ছা করে না, মেলা থেকেও কিছু কিনতে ইচ্ছা করে না, বলে হ্যাঁ এখন না আমার আগ্রহই হয় না।
ক্রিকেটের আপনারা যারা ক্রীড়া প্রতিযোগিতায় নাম দিতে ইচ্ছুক তারা শীঘ্রই মঞ্চের কাছে এসে নিজেদের নাম নথিভুক্ত করে যাবেন সংঘের সদস্যদের কাছে।
আমাকে বলে আগে যে কেন কিনতে যেতাম। এখানেই? ও হ্যাঁ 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 হ্যাঁ
কাল 4 ফেব্রুয়ারি মঙ্গলবার সন্ধ্যায় রয়েছে আবৃত্তি এবং নৃত্যানুষ্ঠান।
এখানে মানে সরস্বতী ঠাকুরের মূর্তিটা থাকে, সরস্বতী ঠাকুরের মূর্তিটা থাকে
হ্যাঁ একই, আমার তো মনে থাকে না।
ক্রীড়া প্রতিযোগিতার আগে আমাদের একটি লোকগীতি এবং ক্রীড়া প্রতিযোগিতা।
অন্য কোনো দোকানে গেলে আশা করি এর চাইতে কম পাবেন না।
এই যে তোমার সেট।
আসুন আমাদের দোকানে নিয়ে যান নানা রকম।
হোঁচট খাচ্ছিল, আমার মতন অবস্থা। আমি এদিক ওদিক তাকাই আর হোঁচট খাই।
মাটিপাড়া স্কুল।
এখানে দোকান আছে, এই দোকানটা ছিল মাটি করা। হ্যাঁ, স্কুলটা দেখেই বোঝা যাচ্ছে যে পুরোনো, ভুলে যাবো একটু তুলে।
কি বললো? মাটিপাড়া স্কুল,
মাটি পাড়া তাহলে তাহলে এক এই ট্রেডমার্কগুলো।
পাঁচুগোপাল মন্দির। এখান থেকে গেলে তুমি খ্রিস্টতলার ওখানে উঠতে পারবে, সোনারপুর ব্রিজের ওখানে উঠতে পারবে।
হ্যাঁ, কি অবস্থা রাস্তা, হাত ধরা দরকার নেই, কিন্তু রাস্তাটা আমি দেখছি আমাদের বাড়ির সামনে এরকম সব টুনি লাগিয়েছে রাস্তায়।
তুই হাত ধরো।
দধিমঙ্গলের জন্য আমি জিনিসপত্র সব করছি রাখা, দই টই সব এসে গেছে। হাজব্যান্ড ছেলেকে স্কুলে ড্রপ করে দিয়ে, ওদের স্কুলে আজকে খাওয়া দাওয়া মানে প্যাকেট ধরিয়ে দেবে আর কি, দিয়ে তারপরে এসে পুজো করবে। এগুলো সব মেজে ধুয়ে রেখে দিয়েছি এখানে শুকানোর জন্য। এটার মধ্যে চিড়ে আছে, ওই ব্যাগে খই আছে, আর ফ্রিজে একটা আমার তাক থাকে পরিষ্কার তাক, ওখানে ঠাকুরের জিনিস রাখি, ওখানে দই টই সব আছে। আসার পরে ওগুলো গুছিয়ে দেবো। সিংহাসন সব ফুল টুল, সিংহাসন দেখো পরিষ্কার করে গেছি, সব ফুল টুল সব। এই দেখো দধিকর্মা সব এই গুছিয়ে নিয়েছি, সব গোছানো হয়ে গেছে, ঠাকুরকে দিয়ে দিয়েছি।
দীপায় নমঃ সুগন্ধ পুষ্পে দীপায়
ঠাকুরমশাই আজকে প্যান্ট জামা পরে ছেলেকে স্কুলে দিয়ে নিয়ে এসছে, ব্যাস এই পরেই বসে পড়েছে, বুঝেছো? এগুলো কাঁচা ধোয়া নাকি জামা কাপড় জানি না, এই ঠাকুরমশাই কী করছে আমি জানি না, বুঝেছো? আমার সব মানে ই করা হয়নি, সেই অবস্থায় ঠাকুরমশাই পুজো করতে শুরু করেছে।
দীপায় নমঃ দীপায় নমঃ দীপায় নমঃ সুগন্ধ পুষ্পং মিষ্টান্নায় নমঃ সুগন্ধ পুষ্পে দক্ষিণা।
ঠাকুরমশাই নিজে দক্ষিণা হয়ে গেছে, প্রথমে ফোনটাই দিতে যাচ্ছিলো দক্ষিণা হিসেবে। দেখ ঠাকুরমশাই বউ পেয়ে যেত। দেখো মাকে দেখো,
সুগন্ধ পুষ্পং বিদ্যায় নমঃ বিদ্যায় নমঃ বিদ্যায় নমঃ
একজন দিলেই হলো।
আচ্ছা। ওম নমো ব্রাহ্মণ দেব গুরু হিতায় চ জগদীত কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপং পাপকর্মং পাপত পাপ সময় পুনরিকাক্ষ সর্ব পাপ হরে হরি কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ অশেষ কৃষ্ণাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে।
ওখানে চিড়ে কলা আছে, ওখানে খই আছে, আর এখানে দেখো কদমা, মিষ্টি, দু রকম নাড়ু, মঠ আর মুরগি আছে।
ওং তরুণ সকলমিন্দ বিভূতি শুভ্রকান্তি কুচবরণমিতাঙ্গি সন্নিঃশ্বাস সীতাজি নিজের কল্লোদ্দলক্ষণে পুস্তবসে সকল বিভূষণ পাতু বাগদেব। ওং যথা নদী দেব ভগবান ব্রহ্মা লোক পিতামহ তাং পরিত্যজ্য সন্তুষ্ট তথা ভব বরপ্রদা। ওং বেদা।
দধিকর্মার জন্য সব আয়োজন করা হয়েছে। এই যে মাকে দেখে নাও, ঠিক আছে। তার সাথে দেখো এই খই, চিড়ে কলা, এই যে দই, আর এই দেখো কদমা, মঠ, দুরকম নাড়ু, মুরকি, মিষ্টি, ঠিক আছে। তার সাথে দেখো অন্যান্য ঠাকুরদেরও পুজো পড়ে গেছে, আজকে সকাল সকাল পড়ে গেছে যেহেতু দধিকর্মা, ঠিক আছে। এবার এগুলো মেখে নিই, মেখে প্রসাদ পেয়ে নিই সব, ঠিক আছে। তোমরা সরস্বতী পুজোয় কেমন কাটালে বলো। আমার তো যেমন কাটে তেমনি কেটেছে, ঝগড়া ঝাঁটি, হ্যাঁ, মানে ছেলেদের সাথে একটু খুটোখুটি, আনন্দ সব কিছু মিশিয়েই কেটেছে, পরিশ্রম সব, ঠিক আছে। চলো এখন রাখছি, প্রসাদটা মেখে নিই, মেখে নিয়ে সবাইকে দিয়ে দিই। চলো দেখো এগুলো মাখতে বসে গেছি, ফুল ছাড়িয়ে নিই, কেন হাজব্যান্ড আবার খেয়ে দিয়ে বাড়ি যাবে, ওখানে পড়ানো আছে। মাখাটা তোমাদের সাথে শেয়ার করবো না, ঠিক আছে? হাত দিয়ে চটকে চটকে মাখবো তো, ওটা আবার তোমাদের সাথে শেয়ার করলে আমার নিজেই বাজে লাগবে, ওই জন্য শেয়ার করবো না। কি মশা কামড়াচ্ছে গো, ভালোভাবে কিছু করতে দেয় না মশাগুলো। তোমরা কে কে মিষ্টি দই খেতে ভালোবাসো একটু বলো তো। জানি তোমরা কেউ উত্তর দেবে না, সেটা আমি জানি, তাও আমার বলার আমি বলছি, কিন্তু কি সহ্য হয় না, এটাই হচ্ছে কথা। মানে এমনি আমি খাই না পুজো বলে। এর মধ্যে এবার মিষ্টি পড়বে।
না, আমাদের সামনে মাখা যাবে না, দেখতে বাজে লাগে। আমাদের একটা জিনিস দেখাই, আজকে আমার ছোট ছেলে স্কুলে খাইয়েছে, খাইয়েছে বলতে যে খাবার দিয়ে দিয়েছে, শুধু দেখো খাবারটা কি আমি এখনো দেখিনি। এই দেখো মাংস, আমরা তো ভাবতেই পারি না, আমাদের সময় তো স্কুলে তো মাংস টাংস পুজো এসে খাওয়াতো না, এখন এগুলো অভিনব মানে খাবার দাবার আর কি, স্মার্ট খাবার দাবার পুজোতে। এই যে পোলাও আর মাংস, আমার ছোটো ছেলে বড় ছেলে কেউ তো মাংস খায় না, এটা আমি আর ওর বাবাই খেয়ে নেবো, পোলাও ওই খাবে, ঠিক আছে। আর কালকে খিচুড়ি এখনও রয়ে গেছে, খিচুড়ি গরম করেছে, আমার হাজব্যান্ডকে এখন খিচুড়ি দিয়ে মাংস দিয়ে দিয়ে দেবো।
খাবে তো কিছু পড়েছে।
চলো খেতে দিয়ে দিয়েছে।